স্বামীর প্রতি অকৃতজ্ঞ আছে না নাই স্বামীর প্রতি অকৃতজ্ঞ কেমন অকৃতজ্ঞ যায় আনে পছন্দ হয় না স্ত্রীর যায় কিনে দেয় ভাল লাগে না আমার পরিচালক সভাপতি যায় কিনে দেয় পছন্দ হয় না কিন্তু অন্যদের বোর গায়ে যে দাদাকে ওইটা ওর ভাল লাগে কয় দেখো অমুকের বোর শাড়িটা কত সুন্দর অমুকের বোর থ্রি পিস কত সুন্দর অমুকের বোর নাকের নলক কত সুন্দর কানের নলক কত সুন্দর এরকম বলে না বলে না সবার পছন্দ হয় ওর ঘরটা কত সুন্দর রং আমাদের রং করেছ ভালো না ওদের বাড়ি কত সুন্দর আমাদের বাড়ি ভালো না ওদের ড্রেসিং টেবিল কত সুন্দর আমাদেরটা ভালো না ওদের পালঙ্গ কত সুন্দর আমাদেরটা ভালো না তোমার পছন্দ ভালো না তোমার চোখে কোনো নজর পছন্দ নেই তোমার তো চোখ না দুটা মার্বেল দিয়েছে আল্লাহ আল্লাহ সাথে আমার কেন বিয়ে হই সত্য না মিথ্যা স্বামীর প্রতি আকৃতিটা গো যাই করে বাজার করে নিয়েছে ওই বাজারে বেগুন ওর মধ্যে পুকা এও নাকি অদ্দোষ আচ্ছা এই বেগুনের মধ্যে কি ঢুকে দেখে নিবে যে কনে পুকা আছে করে আবার কিছু বাজারে আছে খাটাস ওরা আমাদের পাওয়ার পরে আমার কয় ওজ আপনি এক সপ্তাহ দেরি বাজারে আসেননি আপনার জন্য সেই একটা কচু তুলে রেখে দিয়েছি আচ্ছা এক সপ্তাহ কারো দিনই মানে কোনোটা ওটা বিক্রি হয়নি ওটা আমার জন্য রেখে দেবে হুজুর এটা নিয়ে যান আপনি এটা রান্না করে যদি খারাপ হয় কড়াই ধরে বাজারে নিয়ে আসেন এটা কেউ আনে কড়াই ধরে কেউ বাজারে আনে তো আনে না এই বললে ওই পচা কচু ওল এইগুলো আমাদের কাছে দেবে আর আমরা বাড়ি নিয়ে কাছে খাই কুপান যখন সেদ্ধ হয় না গালসুলক আপনি খেয়াল করেছেন এই বাজারে গেলেই বলো ওরা যেই মাছটা মনে করেন বিক্রি হয়নি একেবারে নরম কেত হয়ে গেছে হুজুর এই মাছটা আমি মনে মনে করছিলাম আপনি হাসবেন আপনার জন্য আমি সেই দেরি দেরি রেখে দিছি তার মানে এটা বিক্রি কেউ নেবে না ওই পচা মাছটা দেশে কুর্তি যে আলো পড়িয়েছে আর বাড়ি আমার জায়গা হচ্ছে না এই জ্বালা আমাকে সহ্য করা লাগে না লাগে না সহ্য করা লাগে এমনি তো মনে করেন কোনো কিছু পছন্দ হয়নি এক হুজুর বলছে কি বলছে ভাই আমার বোর যাই কিনে দিছি জীবনে পছন্দ হয়নি খালি মানসিকটা পছন্দ হয় তা আমি একদিন বুদ্ধি করে একটা সিরাজগঞ্জ থেকে খুব সুন্দর শাড়ি অর্ডার দিয়ে তো বানায় নিয়ে গেলাম আপনার যেখানে শাড়ি বনে না নতুন করে অর্ডার দিয়ে বানায়ে একবার রং চং কায়দা করে নিয়ে যেয়ে ডাইনিং টেবিলের পরে রেখে আমি স্ত্রী বলছি স্ত্রী খাতি দাও খুব খেতে লেগেছে তো স্ত্রী খাতি দিয়ে খালি ওই শাড়ির দিকে আটশো কি তাক যে শাড়িটা কার তা আমার একটাকে বলেই ফেললো শাড়ি কার তা আমি বলছি যে ওই সিরাজগঞ্জের তো আমার বন্ধু ওর বোর্জন কিনেছে তার কাছে দেখো দিন শাড়িটার কালারটা কত সুন্দর দেখো সুতোটা কত সুন্দর পায়টা কত সুন্দর শাড়ির রংটা কত সুন্দর আর তুমি যাকে এটা পরা যায় তা বলছে তোমার কি খুব পছন্দ হয়েছে আছে পছন্দ হয়েছে তো তুমি কেননি, তোমার তো কোনো পছন্দ নেই তো ওই তো বলছে কাজ করো তাহলে এই শাড়িটা তুমি নাও তুমি নাও আমার যাহা হবানে আমার যদি আমার বন্ধু ধরি ফাঁসি দেয় এর বাইরে তো আর কিছু দিতে পারবে না এর বাইরে আর কিছু হবো নি সর্বস্ব ফাঁসি পর্যন্ত হয়ে তো এই পর্যন্ত নাই হইবানে তা তুমি নেও এটা নিয়ে রাত্রি শোয়ার সময় দুইজন পালঙ্গের পর উঠে এই স্বামী বলছে যে দেখো স্ত্রী এটা মনের কথা বইলেই সতী চাচ্ছি কি তা তুমি যে শাড়িটা আজকে নিলে শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে হ্যাঁ খুব সুন্দর সুতো ভালো পায়ের ভালো শাড়িটার কত সুন্দর এর মতো তুলনা হয় না তা বলছে যে তোর পছন্দ তুমি পছন্দ তো হবে না তুমি তো আর কেননি তোমার বন্ধু কিনেছে ওর আসলে পছন্দ আছে এই জন্যই শাড়িটা সুন্দর হয়েছে বলছে দেখো আসলে সত্যি কথা বলতে আমি তোমার অনেক ভালোবাসি এই শাড়ি আসলে আমার বন্ধু কিনিনি। আমি নিজে ইচ্ছা করি তোমার জন্য কিনেছি নিজে পছন্দ করি তা বলছে তালি এর থাকবে না তালি ওর স্বামীর প্রতি যে যেই বলেছে আমি কিনেছি বলছে এর রং থাকবে না এতক্ষণ ভালো আছে ও আমার এমন যাবে না স্বামী যায় অনেক যাই দেয় কষ্ট করে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে আর আপনি এটা নিয়ে যদি আপনি উপহাস করেন এটা যদি আপনার ভালো না লাগে পছন্দ না হয় তাইলে ও ভুল পথ এক সময় পা বাড়াবে না বাড়াবে না এক সময় ভুল পাতে পা বাড়াবে এই জন্য উচিত হলো যেটাই আনবে যদি তরকারি আনে পোকা বেগুন বলবেন যে আলহামদুলিল্লাহ তুমি আমার দর নসিবে আমাদের রিজিকে যেটাই ছিল সেটাই হয়েছে তোমার দুঃখ করার কিছু নেই যদি মাছ আনে খারাপ হয় বলবেন আলহামদুলিল্লাহ যদি কাপড় আনে আর কাপড়টাই যদি কাটা থাকে মাঝে মাঝে শাড়ি কিনলে অনেক সময় কাটা থাকে না কাটা থাকলে বলবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ এটাই আমাদের জন্য নির্ধারণ করেছেন সেটাই আমাদের জন্য এসেছে আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে স্বামীও সন্তুষ্ট হয়ে যাবে সংসারে শান্তিতে ভরপুর হয়ে যাবে আর যদি আপনি যাই দিয়া হোক আপনার যদি ওই মকসিদের বোত্তা ভালো লাগে তাহলে আপনার তো বেগমপাড়ায় বাড়ি বানালো বলবেন আমেরিকার বাড়িটা ভালো ঠিক না বেটি আপনার যদি জান্নাতে দেয়া হয় জান্নাতুল ফের দাও দিলি বলবেন এর থেকে মনে হয় কুমাটা ভালো এরকম আছে না আর দুই নম্বর বলব দুই নম্বর কারণটা বলবো শুনবেন আপনারা তার আগে একটা গান ওই গানটা শেষ করি আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু আবার আগের সময় প্রেম করিলে সভাপতি বলতে পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু আবার কোন কনটেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নয় আমার সাদদান ভাই কইছে আছে সাইম ভাই আছে সাইম ভাই বিয়ে করেছেন হ্যাঁ ও সাইম ভাই তো সাদদান ভাই তো বিয়ে করি সাদদান ভাই সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে হঠাৎ একদিন কামার খন্দ অথবা সিরাজগঞ্জে দেখা দেখলাম ওর মোটরসাইকেলের পিছনে একটা হ্যাঁ আছে আমি বললাম এই বা কি ভাবি নাকি আসে না না নতুন করে হয়েছে চালু আবার কোন টেরেন পরিচয় করাই দেখি এই আমার বই ফেরেন পরিচয় করাই না হঠাৎ মেয়ে একটা ছেলে নিয়ে বাড়ি মা বলছে আল্লাহ কি ধরি আছিস। বলছো মা আমার পাচ্ছ আল্লাহ আব্বা আব্বা ভালো ও ডাকে না ডাকে না এইদিকে আমাদের দিকে বেশি আমাদের দিকে বেশি তেল রে একে ঝামেলা সব জায়গায় রে ভাই ওষুধ কানে লাগাবো গোটা দেশে বেকায়দা অবস্থা আর সামনে আসছে লাইল তুল চোদ্দই ফেব্রুয়ারি আছে না নাই এই লাইলা তুল চোদ্দই ফেব্রুয়ারি দিনের বেলায় বেড়াবে ঝাঁকে ঝাঁকে পালে আর রাত্রি বেড়াবো জঙ্গলে জঙ্গলে তারপরে দশ মাস পরে বাচ্চা শিশুটা কুত্তা ডাস্টবিন থেকে খুঁজে এনে বের করে দেবে বলেন ঠিক না এই কাজগুলো যারা করে এই চোদ্দই ফেব্রুয়ারিতে যারা হুন্ডায় পাকামো করে বেড়ায় যারা বিবাহিত স্ত্রী বাদে অন্য স্ত্রী অন্য নারী অন্য মেয়ে নিয়ে ঘুরে বেড়ায় আর রাতির অন্ধকারে আকাম কুকাম করে বেড়ায় ওরা কুকুরের সেই জঘন্য ব্যক্তি বলে ঠিক না বেঠি কারণ কুকুর ও তার বাচ্চা হয়েলেন সেই বাচ্চা তার নিরাপত্তা যায় বাচ্চার কাছে যদি কেউ যায় তাই তাকে রোগ সংরক্ষণ করার চেষ্টা করে বাচ্চার কাছে কাউকে ভিড়তে দেয় না দুগ্ধ পান করাও নিজে খাওয়ানোর জন্য ছুটে বেড়ায় চারিদিকে আর একজন মানুষ এই অপকর্ম করে আকাম কুকাম করে বাচ্চা হইল ওই ডারে পলিথিন ভরে অথবা কার্টুনে ভরে ডাস্টবিনে ফেলে রেখে আসে কোন জঙ্গলে রেখে আসে বিপ্রার কামড়ে ওই বাচ্চা যখন চিৎকার করে তখন কেউ কান্নাটা শুনে উদ্ধার করে ও আমার নারীরা আল্লাহর কসম করে বলি এমন কাজ যারা করো তোমাদের গুণা শুধু একভাবে হয় না দু ভাবে হয় এর হিসেব কিন্তু পরকাল আছে না না সেখানে দেয়া লাগবে না লাগবে না শুধু এখানে নারীরা দায়ী না পুরুষরাও দায়ী আছে না নাই আবার কোন কোন ক্ষেত্রে পুরুষরা একটু কম দায়ী ওরা একটু বেশি ওরা আগের বলে দেয় মেসেজ লেখে শোনো লাইলা তুল ফেব্রুয়ারি যদি আমারে না নিয়ে যাও আর যদি থ্রি পিস না কিনে দাও তাহলে মক্সেদ মেম্বারের ছেলে আমার সাথে ওয়েটিং আছে சுவாதல்ல சுவாதம் ஓ